নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আজ আমি আপনাদের দেখাবো সকলের পছন্দের ইলিশ মাছের লেজ ভর্তা। ইলিশ মাছের লেজে প্রচুর কাঁটা থাকে, তাই খাওয়ার সময় যার পাতে পড়বে এই লেজা, সে কাঁটা ছাড়াতে ছাড়াতে বিরক্ত হয়ে যাবে। তাই লেজা এইভাবে রান্না করুন, সকলের পছন্দ হবে। ইলিশ মাছ সর্ষের তেলেই জমে ভালো। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে কড়াইটা গরম করে নিতে হবে। মাছে আগে থেকেই আমি লবণ ও হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি এখানে দুটি লেজা নিয়েছি। লেজাগুলি ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। ওই তেলেই কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতোই দেবেন। এখানে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করলে অতটা টেস্ট হবে না বন্ধুরা। তবে আপনাদের যদি শুকনো লঙ্কার সমস্যা থাকে তাহলে আপনারা কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন। লঙ্কা ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। ওই তেলেই দিয়ে দেব দুটি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ লাল লাল করে ভেজে তুলে নিলাম। লঙ্কাগুলো নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার আপনাকে হাতে সময় নিয়ে লেজার কাঁটা ভালো করে বেছে নিতে হবে। কাঁটা থেকে গেলে খাওয়ার সময় একদমই ভালো লাগবে না। এবার কিছুটা কোঁচানো ধনেপাতা দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মেখে নিলাম। আপনারা চাইলে মাছ মাখার সময় একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিতে পারেন। এইভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজ ভর্তা। ভাতের সাথে পরিবেশন করে দেখবেন দুপুরের খাওয়াটা একেবারে জমে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সহযোগিতা আমাকে নতুন।